নদীয়ার নবদ্বীপে 22 লক্ষ টাকা ব্যয়ে পথশ্রী প্রকল্পের রাস্তা নির্মাণের সূচনা করলেন পৌরপতি। রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্যোগে ও রাজ্য সরকারের পৌর ও নগর উন্নয়ন দপ্তরের অধীনে গ্রাম থেকে শহরে 20,000 কিলোমিটার রাস্তা নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে। সেই প্রকল্পের অধীনে নবদ্বীপ পৌরসভার তত্ত্বাবধানে বৃহস্পতিবার বেলা 12:30টা নাগাদ নবদ্বীপ পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের নিমাইনগরের ভগ্নদশা রাস্তাটি নতুন করে নির্মাণ করার জন্য আনুমানিক 22 লক্ষ টাকা ব্যয় নির্মাণ কাজের সূচনা করলেন স্থানীয় সমাজসেবী দীপক কুমার নাগ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নবদ্বীপ পৌরসভার পৌরপতি বিমান কৃষ্ণ সাহা, এলাকার বুথ সভাপতি নবকুমার দাস সহ বহু বিশিষ্ট ব্যক্তিগণ। এ বিষয়ে পৌরপতি বিমান কৃষ্ণ সাহা বলেন, স্থানীয় মানুষের চলাচলের মাধ্যম হলো এই রাস্তা। তাই রাজ্য জুড়ে পথশ্রী প্রকল্পের কাজ শুরুর পরিকল্পনা নেওয়া হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে এবং এদিন থেকে আগামী এক মাসের মধ্যে সব রাস্তা তৈরি কাজ সমাপ্ত করার অর্ডার দেওয়া হয়েছে। সে সঙ্গে তিনি আরও বলেন, রাস্তার সংস্কার হলে এলাকার মানুষের সাথে স্থানীয় মানুষদের এবং নবদ্বীপের যোগাযোগ ব্যবস্থা আরও উন্নত হবে বলেই তিনি মনে করছেন।
সারা বাংলাব্যাপী যে উন্নয়নের জোয়ার বইছে, তার মূল কারিগর বাংলার মাননীয় তিনবারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি গ্রাম বাংলা থেকে আরম্ভ করে শহর পর্যন্ত বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে সাধারণ মানুষের কাছে উন্নয়নগুলি পৌঁছে দিতে চেষ্টা করেন। রাস্তা একটা বিরাট কাজ, বিরাট প্রকল্প এটা। কারণ রাস্তা হইল মাধ্যম মানুষের চলাচলের। তাই এটা আমাদের নেত্রীর মাথায় আছে এবং আছে বলেই সারা বাংলায় 20,000 কিলোমিটার রাস্তা এই পথশ্রী প্রকল্পে তৈরি হচ্ছে। আজকাল নবদ্বীপ পৌরসভার তত্ত্বাবধানে এখানে এবং ওয়ার্ড কাউন্সিলরের মানে তত্ত্বাবধানে এখানে আমরা সকলেই উপস্থিত হয়েছি। এটার শুভ সূচনা হবে, শিলান্যাস হবে এখন। কাল থেকেই কাজ আরম্ভ হবে, অর্থাৎ এক মাসের মধ্যে কাজ শেষ করতে হবে, এটাই সরকারের নির্দেশ।
এইভাবে দ্রুত উন্নয়নের কাজ সারবে। সমস্ত এস্টিমেট দেওয়া আছে এখানে। এই রাস্তাটা ব্যয় হবে 22 লাখ 21 লক্ষ, আরে <clears throat> 22,21,910 টাকা এই রাস্তা ব্যয় হবে। অতএব প্রত্যেকটা যেখানে রাস্তা হবে এরকম এক বোর্ড, পথশ্রী রাস্তার বোর্ড টানানো আছে। জনসাধারণ দেখে নেবে, বুঝে নেবে কাজ, তার এলাকার কাজ তারা বুঝে নেবে। এটাই অভিপ্রায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।